তোমার এই মেয়েটা এই বাড়িতে আসার পর থেকে সবার নানা রকমের সমস্যা হচ্ছে।
তাই বুঝি প্রথম দিন থেকে কথা শুনেছে মিছরি, ঘৃণা করেছে সকলে মিছরিকে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে মিছরির ওপর, আর তোমার জন্য জেলে গেছে মিছরি, আর তারপরেও তোমাদের বিরক্তির শেষ নেই। কি হয়েছেটা কি তোমাদের? তোমাদের কি আর কারোর কোনো কাজ নেই?
বৌমা, সামলাও নিজেকে।
মাসি, আজ আমাকে বলতে দিন আমি যেটা বলতে চাই। অনেক চুপ করে থেকেছি আমি। মিছরি লুকিয়ে লুকিয়ে বাড়িতে ঢোকেনি, অর্জুন বিয়ে করে ওকে বাড়ির বউ করে এনেছে। যখন আমি মাসি নিজে আর অশ্বিন ওকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, তাহলে সবাই মিলে ওকেই কথা শোনাবেন না, ওকেই শুধু অপমান করবেন না, আমাদেরকেও করুন না, আমাদের অপমান করুন।
ঠিকই বলেছ মা, একদম ঠিক বলেছ। জানি না বৌদির উপর তোমরা সবাই এত কেন রেগে যাও। হ্যাঁ, কারণটা কি? একটা কাজ করো না, তোমরা একটু রাগ আমার উপর দেখিয়ে নাও। এই সুযোগে বৌদি অন্তত একটু রিলিফ পাবে। বৌদি যদি নিঃশ্বাসও নেয় তাহলেও তোমাদের সকলের মুড খারাপ হয়ে যায়।
আমি মিশ্রিকে আমার বৌমা বলে মনে করি না, কিন্তু হ্যাঁ, এটা স্বীকার করি আজকে যা কিছু হয়েছে ভুল হয়েছে।
ওকে তো আমিও বৌমা ভাবি না, ওকে তো আমি আমার মেয়ে মনে করি।
আর মা মেয়ের সম্পর্ক ছায়ার মতন হয়। এবার যদি আপনাদের সবার জন্য ওর চোখে জল আসে, তাহলে বুঝে নেবেন চোখ দুটো হয়তো ওরই থাকবে, কিন্তু জল থাকবে আমার। আর অনু, তুমি যেন কি বলছিলে যে তোমার সাথে অন্যায় হয়েছে, তাই না? কিন্তু দুটো ভালোবাসার মানুষকে আলাদা করার চেষ্টা করে অন্যায় তুমি করছো, অনেক বড় অন্যায় করছো। বাস্তব এড়িয়ে পালিয়ে যাওয়াটা খুব কঠিন হয়, কিন্তু বাস্তবকে অ্যাকসেপ্ট করা ভীষণ সহজ। সেই জন্য আজ তুমিও একটা সত্যি অ্যাকসেপ্ট করো যে অর্জুন আর মিছরি দুজন স্বামী স্ত্রী, আর এদের কেউ আলাদা করতে পারবে না। হয়তো তাতে তোমার জীবনটা কিছুটা সহজ হয়ে যাবে। মা, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনার নাতনি, আপনার নাতি আর এই পরিবারের খুশির জন্য মিছরিকে গ্রহণ করুন, তাহলে সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে মা।
যদি কিছু শেষই হয় তাহলে সেটা অর্জুন আর মিছরির সম্পর্ক।
কেউ আমার সোনার কঙ্কন চুরি করে নিয়েছে। আমার জানা ছিল না আমাদের সম্মানের সাথে সাথে গয়নাও চুরি হবে। আপনি আপনার বৌমাকে সন্দেহ করছেন, চোর তো আপনার নিজের মেয়ে।
মা, আমার কথা শোনো, আমি কি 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 কি
মিছরি, এবার তো অশ্বিন আর মা দুজনে তোমাকে ওপেনলি সাপোর্ট করছে, আর মাও এটা বলে দিয়েছে যে তোমাকে বৌমা নয় নিজের মেয়ে মনে করে। তাহলে কি প্রবলেম?
প্রবলেম তো এটাই অর্জুন, যে উনি আমাকে শুধু মেয়ে বলেননি, নিজের মেয়ে বলে মেনেছেন। আর নিজের মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে আসে, ডিভোর্স দিয়ে চলে যায় না। এটা আমি ঠিক করছি না অর্জুন। আমি যে সবাইকে ঠকাচ্ছি, আমি মাকে ঠকাচ্ছি।
রিল্যাক্স মিছরি,
কিভাবে আমি রিল্যাক্স থাকবো অর্জুন, বলো কিভাবে রিল্যাক্স থাকবো? এটাই ভেবে যে মানুষ তো প্রতিদিন হার্ট হতেই থাকে, আর যদি মা হার্ট হয়ে যায় তাতে কি এমন আকাশ ভেঙে পড়বে? নাকি এটা ভেবে যে ওনার ভালোবাসা আশীর্বাদের বদলে আমি যদি ওনাকে ঠকাই তাহলে আমার হিসেব সমান সমান হয়ে যাবে? নাকি এটা ভেবে নেব যে এইসব করে মায়ের সঙ্গে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে? এটা ভেবে নেব আমি অর্জুন? ছোটবেলায় ভগবান আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল না, কিন্তু এইবার আমি নিজে মাকে ছেড়ে দেব। শুনতে পাচ্ছ তুমি মা? আমার ভাগ্যে তুমি চোখের জল লিখে দেওয়ার কে? ভাগ্যটা আমার, তাই চোখের জলও আমি নিজেই লিখব, আর এইবার আরো দ্বিগুণ লিখব।
এনাফ। যদি এই সব কিছু নিয়ে তোমার এতটাই প্রবলেম হয় তাহলে এক্ষুনি নিচে গিয়ে সবাইকে সত্যিটা বলে দাও। তুমি এই বাড়িটাকে ছেড়ে দাও আর আমি তোমার বাবার কেসটা ছেড়ে দিচ্ছি। তারপরে উনি নিজের গোটা জীবন জেলের মধ্যেই কাটাবেন। তাতে তোমার কি? তুমি তো শুধু আমার পরিবারকে নিয়ে কনসার্ন, রাইট? যাবে? এই বিয়েটা একটা কন্ট্রাক্ট, আর কন্ট্রাক্টে ইমোশনের কোনো জায়গা থাকে না।
আমি যদি রোবট হতাম না, তাহলে আপনার এই কথাটায় মিছরি মাইন্ড করতো না, কিন্তু আমি তো মানুষ। একজন মায়ের মন ভেঙে নিজেকে কষ্ট দিয়ে একাকিত্বে ভয় হয় আমার অর্জুন। এই ভয়কে নিয়ে আমি কি করি?
তুমি বুঝতে চাইছো না, দাঁড়াও।
আমি আপনাকে প্রশ্ন করছি, আর আপনি এই গাছটা কেন আনলেন?
এই টবটা আমাদের সম্পর্কের মতো, এর মধ্যে মাটিটা হচ্ছি এক্স্যাক্টলি আমি, এর মধ্যে যে খাদ আছে সেটা আমাদের ডিল, আর এই চারা গাছটা এটা হচ্ছে তুমি।
মিছরির গাছ হয় না, মিছরি তো আখের রস দিয়ে।
গাছকে বড় করে তোলার জন্য জলের প্রয়োজন যা মা দিচ্ছে, রোদের প্রয়োজন যা বড় ঠাম্মি দিচ্ছে, কেয়ারের প্রয়োজন যেটা অশ্বিন দিচ্ছে। কিন্তু ঠিক এক বছর বাদে এই চারা গাছটা বড় হয়ে যাবে। তারপর এই টব থেকে বেরিয়ে ওকে নিজের শাখা অন্য মাটিতে ছড়িয়ে দিতে হবে। মিছরি, তুমি দয়া করে আমার কথাগুলো বোঝার চেষ্টা করো। তুমি এই মুহূর্তে প্রবলেমে আছো সেই জন্য বুঝতে পারছো না। তোমার হেল্পের প্রয়োজন আমার এবং আমার ফ্যামিলির। কিন্তু এক বছর বাদে তুমি থাকবে নিজের আশ্রমে, নিজের বাবার সঙ্গে থাকবে, একা থাকবে না তুমি। তারপর আমাদের প্রয়োজনটাও ফুরিয়ে যাবে মিছরি। মা, ঠাম্মি, অশ্বিন, এদের স্ট্রেস নিও না তুমি। যত সময় যাবে এরা সবাইও মুভ অন করে যাবে, দে'ল বি ফাইন। আর শোনো, যদি আর এর থেকে বেশি বলার প্রয়োজন পড়ে তাহলে নিজের নাম চেঞ্জ করে আমাকে মিছরি রাখতে হবে। চোখের জলটা মোছো, আমি ফ্রেশ হয়ে আসছি।
অর্জুনের কথাটা ভুল নয়, কিন্তু যেটা হচ্ছে সেটাও তো সম্পূর্ণ ঠিক হচ্ছে না। আমি এখন কি করব মা?
তুই কিচ্ছু করবি না, যাই করিস না কেন তুই ভুলই করিস। আজ অর্জুন কেন, কল্পনা কত কি বলে দিল, আর আমায় মাথা নিচু করে শুনতে হলো শুধু তোর জন্য।
এবার থামো না মা, আর কত ক্লাস নেবে আমার? ক্ষমা তো আমি চেয়েছি, এবার কি আমায় মেরে ফেলবে নাকি? আর তাছাড়া তোমার ওই মিছরিকে চাকরানি বানানোর প্ল্যান ফ্লপ হলো বলেই তো আমাদেরকে এসব ভাবতে হলো।
আমরা মানে?
হ্যাঁ, বাবলু আর অনু আমার সঙ্গে ছিল, শুধু দোষ সবসময় আমার ঘাড়েই চাপে, থাপ্পড়ও সবসময় আমি খাই। হ্যাঁ, ভগবান ভালো করুন।
অনু,
সরি ঠাম্মি, কিন্তু নিজের ট্রু লাভকে রোজ রোজ ওই মিছরির সঙ্গে দেখাটা আমার পক্ষে কষ্টকর। আর ওরা তো একসাথে ডান্সও করলো।
চোখের সঙ্গে সঙ্গে মনটাও আমার কেঁদেছে। আমি আর দেখতে পারিনি। তাই যখন মাসি এই কঙ্কনটা চুরি করার আইডিয়া দিল তখন আমিও হ্যাঁ বলে দিয়েছিলাম। সরি ঠাম্মি, সরি।
অনুসোনা, আমি তোর কষ্টটা ভালো করেই বুঝি, কিন্তু তোরা কবে বুঝবি? আমাদের অর্জুন মিছরির সম্পর্ক ভাঙতে হবে, সংসার নয়।
হে ভগবান, এ কি শুনলাম? বৌমা, এদিকে এসো, চলো চলো, আমার সঙ্গে চলো, নিজের চোখে দেখবে, চলো।
কি হয়েছে মাসি? কি হয়েছে?
মা, কি করতে হবে সেটা বলো।
অর্জুন আর মিছরির সম্পর্কের ভিত হলো ভরসা। আমাদের সেই ভিতটা নষ্ট করতে হবে, বাকিটা নিজের থেকেই শেষ হয়ে যাবে। কিন্তু এ তোদের দ্বারা হবে না। আর অনু, তোকে কিছুদিন নিজেকে শান্ত রাখতে হবে,
হ্যাঁ ঠাম্মি।
কারণ এই শুভ কাজ উপযুক্ত সময় এলে আমি নিজেই করব।
ঠিক আছে শাশুড়ি মা।
হে ভগবান, পূর্ণিমার তো পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে। অর্জুন আর মিছরি সম্পর্ক ভাঙতে চায়।
না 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 মাসি, মা এরকম করতে পারেন না। হয়তো অনুর সাথে যেটা হয়েছে সেটার জন্য উনি খুব রেগে আছেন। একবার ওনার মাথাটা ঠান্ডা হলেই উনি নিজেই অনুভব করতে পারবেন আমাদের মিছরি কতটা ভালো। দেখবেন।
না না বৌমা, মনে যে রাগ পুষে রেখেছে তার ফল খুব খারাপ হবে। আমার ভয় লাগছে যে মিছরি আর অর্জুনের সুখ এইসবের মধ্যে যেন হারিয়ে না যায়।
না না মাসি, আমরা এরকম কিছুতেই হতে দেব না। ওদের ভালো থাকা ওদের অধিকার, আর সেই অধিকার থেকে আমি বঞ্চিত হতে দেব না, তাতে যাই হয়ে যাক।
আরে কি করছো?
আরে আরে কি করছো তুমি?
আমি মিছরিকে ছাড়বো না, আমার ভীষণ রাগ হচ্ছে।
আরে রাগ করো না, কিচ্ছু করো না তুমি, মা বারণ করেছে না? আরে এত বড় কাণ্ড ঘটানোর পর আমরা যে এখনো বাড়িতে আছি সেটাই অনেক বড়। চুপ করে থাকো ব্যাস।
আর না হলে বাড়ির বাইরে রাস্তায় বসতে হবে সমস্ত কিছু নিয়ে, বুঝেছো?
হ্যাঁ
একদম চুপ করে থাকো তুমি।
আমি কিছুতেই চুপ থাকবো না, আমি ঠিক প্ল্যান করে প্রতিশোধ নেবই।
তুই তো স্কুলের প্রজেক্টও আমার হেল্প ছাড়া করতে পারতিস না, প্ল্যান কি করে করবি? এই নে বাদাম খা। এই মাথার বুদ্ধিগুলো একটু খুললে তবেই তো আইডিয়া পাবি।
ওই মিছরি, যত ওপরে উঠবি না তত জোরে নিচে এসে পড়বি, বুঝেছিস? আমার একটা কথা তুই কান খুলে শুনে নে, এই বাড়িটা আমাদের, বুঝেছিস? আমাদের সম্পত্তি থেকে না তুই কণা মাত্রও পাবি না। হ্যাঁ,
সম্পত্তি আমি চাইছিও না পিসিমা,
তাহলে কি চাইতে এসেছিস অর্জুনকে?
যে অলরেডি আমার নিজের, সেটা আমি অন্য কারোর কাছে চাইতে আসবো কেন?
অর্জুন কোনোভাবেই তোর নয় মিছরি।
কিন্তু এই রুমটা তো তোর। মোহনদা, দীনেশ কাকা এরা সবাই ছুটিতে আছে, আর অর্জুন তো আমাকে কোনো কাজ করতে দেবে না। তোর রুম তো তাহলে তোকেই পরিষ্কার করতে হবে। জানিস তো ঘর কি করে মুছতে হয়?
আমি তোকে ছাড়বো না।
আমি কোনো কাজ করবো না, চলো চলো চলো।
আজকালকার ছেলেরা শুয়ে থাকবে, তাও একটু এসে হেল্প করবে না।
আজকালকার মেয়েরা জেদ ধরে বসে থাকবে, কিন্তু মুখ ফুটে হেল্প চাইবে না।
আচ্ছা চলুন উঠুন, গদি বার করতে হেল্প করুন আমায়।
হ্যালো, হেল্প চাইছো না দয়া দেখাচ্ছ? প্লিজ বলো তাহলেই উঠবো।
কেন, পার্সোনালিটির দম্ভ কোমরে এসে গেছে নাকি যে প্লিজের সাহায্য ছাড়া উঠতে পারছেন না?
এবার তুমি যদি প্লিজও বলো তাহলে উঠবো না।
তাহলে কি আমি মাটিতে শোবো?
তোমার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে গেছে, এত বড় বিছানা দেখতে পাচ্ছ না? এসে ঘুমিয়ে পড়ো
তাহলে আপনি কোথায় শোবেন?
নিচে পার্কে।
দেখো, আমি তোমার জন্য কোনো স্যাক্রিফাইস করতে পারবো না। আমি এখানেই ঘুমাবো, তুমিও এসে শুয়ে পড়ো।
হে ভগবান, আপনি চাইছেন যে আমি আপনার সাথে শুই?
আরো জোরে বলতে পারো তো, তাহলে ঠাম্মিও শুনে নেবে। তুমি প্রত্যেকটা কথাকে এভাবে নাও কেন বলতে পারো? আমি শুধু এটা বলছি যে এই বিছানায় এপাশে এসে ঘুমিয়ে পড়ো। যদি তাও প্রবলেম হয় তাহলে মাঝখানে বালিশ দিয়ে দিও।
না অর্জুন, এটা ঠিক লাগছে না।
কোনটা ঠিক মনে হচ্ছে না মিছরি? এখানে শুধু তুমি আর আমি আছি, আর আমি ভীষণ ক্লান্ত, তাই প্লিজ গুড নাইট।
গদি বার করে তো আমার দ্বারা হচ্ছে না, চাদর পেতেই শুতে হবে।
সরো সরো, সূর্য উদয় হোক বা না হোক, এই গদিটা প্রতিদিন বের করতে হবে। সব শক্তি খোঁটা দেওয়ায় নষ্ট করে ফেলেছ, একটু সাহায্য করতে পারো তো?
কেন এটাও করতে পারছে না? এতেও হেল্প লাগবে। কি দরকার এসব বডি বানানোর? ক্যান্সেল করে দিন জিমের মেম্বারশিপ।
इश्क में तेरे फूलों सी खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।